হাই গাইস, মানে আপনারা দেখতেছেন মানে যে দিয়েছি মাসে 30,000 টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র ফটো ছেড়ে। সেটা কি করে মানে হবে, মানে আদৌ কি সত্য কি না? বন্ধুরা, অ্যাকচুয়ালি সত্য, মানে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়, শুধু ফটো ছেড়ে আপনারা ইনকাম করতে পারবেন, মাসে 30,000 টাকার মতো ইনকাম করতে পারবেন, বেশিও হতে পারে ঠিক মতো কাজ করলে পরে। আর সেটা মানে কি করে করবেন তা নিয়ে ভিডিও অলরেডি আমার অ্যাকাউন্টে একটা দেওয়া আছে, তাও আপনাদেরকে কিছুটা মানে বোঝার সাথে আমি বলতেছি, মানে ফটো ছেড়ে কি করে টাকা ইনকাম করতে পারবেন। তার জন্য বন্ধুরা আপনাদের এই যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হবে। আর কন্টেন্ট মনিটাইজেশন মানে কি করে পাবেন তার জন্য আপনাদেরকে ভিডিও একটা বানানো আছে, তবুও আমি আরও বলতেছি, কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে মানে আপনাদের অপশন মানে থাকতে হবে, সেটার জন্য আপনারা ভালোভাবে কাজ করতে হবে। আর বোনাস থেকে এই বোনাস অপশনটা যদি আপনারা পান, মানে বোনাস যদি পান তাহলে আপনারা অবশ্যই অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে বোনাস অপশনটা দিবে, আর বোনাস অপশনটা দিলে আপনারা ইনকাম পাবেন, ইনকাম ভালো পাবেন। মানে 30,000 টাকা মাসে ইনকাম করা কোনো ব্যাপারই না। মানে আপনারা ফটো ছাড়বেন, মানে ফটো থেকে ইনকাম পেতে গেলে দেখবেন মানে বন্ধুরা এরকম একটা বোনাস আসবে, মানে সেট আপ করতে হবে। তা নিয়ে ভিডিও অলরেডি আমার অ্যাকাউন্টে দেওয়া আছে, মানে কি করে আপনারা মানে সেট আপ করবেন। কোনো অপশন যদি আপনাদের যদি আসে বোনাস বা ইনস্টিম্যাপ বা মানে অ্যাডম রিলস কন্টেন্ট মনিটাইজেশন, মানে যেটাই হোক আপনারা যে যদি আসে কি করে সেট আপ করবেন তা নিয়ে আমি বিস্তারিত ভিডিও আমার অ্যাকাউন্টে অলরেডি বানানো আছে। আর বন্ধুরা বোনাস অপশনটা পেতে গেলে আপনাদের কি কি করতে হবে, বোনাস অপশনটা পেতে গেলে আপনাদেরকে প্রচুর পরিমাণে মানে ফটো ছাড়তে হবে। ফটো ছাড়লে মানে রিলস তো ছাড়বেনই, ছাড়ার পরে আপনাদেরকে ফটোটা বেশি ছাড়বেন যদি এই বোনাস অপশনটা পেতে চান। আর বোনাস অপশনটা পেতে গেলে বন্ধুরা আপনারা অবশ্যই অবশ্যই ইনকাম অতি শীঘ্রই পাবেন। আর শুধু ফটো ছাড়লে আপনারা ইনকাম পাবেন না, কেননা ইনকাম পেতে গেলে আপনাদের এই বোনাস অপশনটা পেতে হবে। বোনাস অপশনটা পেলে আপনারা মাসে 30,000 টাকার মতো ইনকাম করতে পারবেন। তা নিয়ে আমি মানে ভিডিও আপনাদেরকে বানালাম। আর তার জন্য আপনারা অবশ্যই অবশ্যই অরিজিনাল মানে ফটো দেওয়ার চেষ্টা করবেন। আর যদি অন্য ব্যাকগ্রাউন্ড থেকে ফটো যদি নেন, সেটা যদি কোন ভালোভাবে এডিট করতে পারেন তাহলে আপনারা সেখান থেকেও আপনারা দিতে পারবেন। ক্রোম ব্রাউজারে গুগলেও পাওয়া যায় ফটো, সেগুলো আপনারা এখানে অ্যাডজাস্ট করতে পারবেন। কিন্তু আমি আমার মতে বলি যে আপনারা অবশ্যই নিজের অরিজিনাল যদি ফটো দেওয়ার চেষ্টা করবেন তাহলে অবশ্যই আপনারা মানে কপিরাইট খাবেন না, স্ট্রাইক খাবেন না। আর কপিরাইট স্ট্রাইক খেলেও মানে কি করে সেটাকে ঠিক করবেন তা নিয়ে আমি ভিডিও আমার অলরেডি আমার অ্যাকাউন্টে দেওয়া আছে, সেটা দেখে আসবেন, তাহলে আপনারা অনেকটা বুঝতে পারবেন, মানে ভালোভাবে বুঝতে পারবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার অ্যাকাউন্টটাকে লাইক কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।